গতকাল মার্কেটের মধ্যে জিওপলিটিক্যাল টেনশনের জন্য ভালো কারেকশান দেখলাম। তো এই কারেকশান ইনভেস্টরদের কাছে কিন্তু একটা ভালো বাই অপরচুনিটি। এই কারেকশানে বিভিন্ন সেক্টরের মধ্যে থেকেই স্ট্রং ফান্ডামেন্টাল স্টককে বাই করার কিন্তু উপযুক্ত সময়। হয়তো মার্কেটের মধ্যে আমরা আরও বেশ কিছুটা কারেকশান দেখতে পেতে পারি। তো এই কারেকশানের মধ্যেই একটা স্ট্রং পোর্টফোলিও তৈরি করার জন্য বিভিন্ন সেক্টরের যেসব স্ট্রং ফান্ডামেন্টাল স্টক আছে সেই সব স্টককে অ্যাড করে একটা পোর্টফোলিও তৈরি করা যেতে পারে। তো তাই আজকের ভিডিওয়ে আলোচনা করব যে কোন কোন সেক্টর আগামী দুই থেকে তিন বছরের মধ্যে ভালো পারফর্ম করতে চলেছে। তো আমার অনেক ভিউয়ার্সরা এই বিষয় নিয়েই একটা ভিডিও তৈরি করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই আজকের ভিডিওটাই আমি এই বিষয় নিয়েই আলোচনা করব যে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে কোন কোন সেক্টরগুলো ভালো পারফর্ম করতে চলেছে। চলুন তাহলে দেখে নিই কোন কোন সেক্টরগুলো নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করছি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে আমার নতুন ভিউয়ার্সদের এবং যেসব ভিউয়ার্সরা অনেক দিন ধরে আমার এই চ্যানেলের সাথে জুড়ে আছেন সকল ভিউয়ার্সদেরই স্বাগত জানাচ্ছি। আর এই চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওয়ে আগামী দুই থেকে তিন বছরে কোন কোন সেক্টরগুলো ভালো পারফর্ম করবে সে বিষয়ে আলোচনা করব। দেখুন, ইন্ডিয়ার গ্রোথ আনতে গেলে অবশ্যই ব্যাংক, ফাইন্যান্স এবং এফএমসিজি এই সেক্টরগুলোর মধ্যে কিন্তু ভালো র্যালি আসা দরকার এবং ইন্ডিয়ার ইকোনমির মধ্যে ভালো গ্রোথ তৈরি করতে গেলে ব্যাংক, ফাইন্যান্স এবং এফএমসিজি সেক্টরের মধ্যে অবশ্যই ভালো র্যালি আসবে। আর এই তিনটে sector always time evergreen sector. এই সেক্টরগুলো নিয়ে যেহেতু আমি ম্যাক্সিমাম ভিডিওয়ে আলোচনা করেছি, তাই আজকের ভিডিওয়ে কিন্তু এই সেক্টর তিনটে আলোচনা করছি না, কিন্তু অবশ্যই পোর্টফোলিওয়ে যেন ব্যাংক, ফাইন্যান্স এবং এফএমসিজি সেক্টরকে অবশ্যই জায়গা দেবেন। এছাড়াও আরও একটা সেক্টরের এখানে উল্লেখ না করলেই নয়, যেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। আমরা দেখতে পাচ্ছি যে জিওপলিটিক্যাল টেনশন দিনের দিন বাড়ছে এবং আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের আত্মনির্ভর যে পরিকল্পনা রয়েছে তাকে সাকসেস করার জন্য কিন্তু ডিফেন্স সেক্টরও ভালো বুস্ট আসতে চলেছে।
তাই অবশ্যই এই চারটে সেক্টরকে আপনারা ফোকাসে রাখবেনই। এছাড়াও এবং এই সেক্টরগুলো নিয়ে যেহেতু আমি আমার অন্যান্য ভিডিওগুলোয় অনেকবারই আলোচনা করেছি, তাই আজকের ভিডিওয়ে এই সেক্টরগুলোকে সাইডে রেখে অন্য বাকি চারটে সেক্টর নিয়ে আজকে আলোচনা করব। তো সেক্টরগুলো নিয়ে আলোচনা করার আগে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এইসব সেক্টরগুলোকে নিয়ে আলোচনা করার সময় হয়তো আমি এক্সাম্পল হিসেবে বিভিন্ন স্টকের কথা এখানে উল্লেখ করতে পারি, তবে এই স্টকগুলোয় কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন নেই। এই স্টকে বা সেক্টরে কোথাও যদি কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে অবশ্যই ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো ফার্স্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে information technology and digital service sector. এই সেক্টর কিন্তু আগামী দিনে একটা খুব ভালো পারফর্ম তৈরি করতে চলেছে, কারণ আমাদের ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপের জন্য এই সেক্টরের একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল রয়েছে। এই সেক্টর হাই গ্রোথিং সেক্টর। এই সেক্টরে যদি দু হাজার তেইশে দেখি, এই সেক্টর ইন্ডিয়ান জিডিপিতে seven point five percent contribution রয়েছে। এই সেক্টরে যেহেতু হাই গ্রোথ সেক্টর, তাই কিন্তু ইনভেস্টরদের এই সেক্টর কিন্তু খুবই পছন্দের সেক্টর। এই সেক্টরে বিভিন্ন স্টকে ইনভেস্টররা লং টার্মের জন্য তারা ইনভেস্ট করে রাখে, যেহেতু এই সেক্টরটা খুব হাই গ্রোথ মুভ করে বলে। তো আমরা একবার যদি এই সেক্টরের চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কারেন্ট যে প্রাইস চলছে ইনফরমেশন টেকনোলজির, সেটা হচ্ছে আটত্রিশ হাজার চারশো উনসত্তর। এটা তার হায়ার প্রাইস যেটা দেখিয়েছিল ছেচল্লিশ হাজার, তার থেকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট নিচে এখন ট্রেড করছে। এছাড়াও কিন্তু এই সেক্টরের যদি পি দেখি, এই সেক্টরের পি এখন কারেন্ট পি চলছে টোয়েন্টি এইট পয়েন্ট এইটের কাছে, আর এর যে মিডিয়ান পি সেটা থার্টি টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই সেক্টরের ভ্যালুয়েশনও কিন্তু এখন অনেকটা নিচের দিকে আছে। তাই এই সেক্টরকে অবশ্যই আমাদের পোর্টফোলিওর জন্য চিন্তা ভাবনা করা যেতে পারে। আর এই সেক্টরের জন্য যেসব লার্জ ক্যাপ স্টকগুলো আছে সেগুলো আমরা সকলেই জানি, T C S, Infosys, Wipro, Tech Mahindra, H C L Tech, এইসব স্টকগুলো আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। এছাড়াও কিছু ভালো ভালো মিড ক্যাপ স্টক নিয়ে আমি অন্যান্য ভিডিওয়ে আলোচনা করেছি, তো এসব মিড ক্যাপ স্টকের দিকেও আমরা ফোকাস রাখতে পারি। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে electrical vehicles. Indian E V market খুব দ্রুত গতিতে গ্রোথ আসছে। এই মার্কেটের দু হাজার একুশের মার্কেট সাইজের ভলিউম ছিল one point four five billion U S dollar, আশা করা হচ্ছে দু হাজার উনত্রিশে এই সেক্টরের market size one hundred thirteen point nine nine billion U S ডলারে পৌঁছাবে এবং এই সেক্টরের growth sixty six point five two percent C A G R growth আসার সম্ভাবনা আছে। তো এই সেক্টরটাও কিন্তু আমাদের আগামী দুই তিন বছরের মধ্যে একটা ভালো গ্রোথ আসতে চলেছে। এই সেক্টরের মধ্যে থেকে আমরা tata motor, T V S motor, Hero electric এইসব স্টককে আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। থার্ড যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ই কমার্স সেক্টর। এই সেক্টরের মধ্যে এই সেক্টরে ইন্টারনেটের মাধ্যমে গুডস এবং সার্ভিস বাই এবং সেল করা যায়। এই ইন্ডাস্ট্রিও খুব দ্রুত গ্রোথ আসছে। বিশ্বের বাজারে ভারত ই কমার্সে ইন্ডাস্ট্রিতে একটা কিন্তু খুব ফাস্ট মুভ করছে এবং এদের বিভিন্ন বিজনেস সেগমেন্ট রয়েছে, যেমন বি টু সি অর্থাৎ business to consumer, B to B business to business এবং সি টু সি অর্থাৎ কনজিউমার টু কনজিউমার। তো দু হাজার ছাব্বিশে এদের market size two hundred billion ডলারে পৌঁছে যাবে এবং কম্পাউন্ডিং গ্রোথ রেট নাইনটিন পার্সেন্টে পৌঁছাবে এবং আশা করা হচ্ছে এই ই কমার্স সেক্টর দু হাজার তিরিশে এদের মার্কেট সাইজ হবে দুশো পঁয়ত্রিশ বিলিয়ন ইউএস ডলার এবং এর সাথে সাথেই গ্রোথ রেটও টোয়েন্টি ওয়ান পার্সেন্টের সিএজিআরে গ্রোথ হতে পারে। এই কর আমরা যখন কোভিড নাইন্টিনের পর কিন্তু এই সেক্টরের মধ্যে আমরা দেখেছি খুব দ্রুত গতিতে গ্রোথ এসেছে। মিডল ক্লাস মানুষরা এই স্মার্টফোনের মাধ্যমে এই ই কমার্সের দ্বারা তারা খুব সহজেই পণ্য কেনাবেচা করতে পারছে। এই সেক্টরের বিভিন্ন স্টকের মধ্যে থেকে আমরা Indian mart, eternal limited, Swiggy এইসব স্টকগুলো ফোকাসে রাখতে পারি। লাস্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি সেক্টর। এই সেক্টরেরও গ্রোথ কিন্তু খুব ফাস্ট হচ্ছে। এই সেক্টরের ওপর আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের কিন্তু একটা বড় ফোকাস রয়েছে। এই সেক্টর ভারত পৃথিবীর মধ্যে ফোর্থ র্যাঙ্কে পৌঁছে গেছে জুলাই দু হাজার চব্বিশে। ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জির ক্যাপাসিটি হচ্ছে two hundred five point three eight গিগাওয়াটের ওপর পৌঁছেছে। এর মধ্যেও বিভিন্ন সেগমেন্টের মধ্যে কাজ করে, সোলার, হাইড্রো, উইন্ড, বায়োমাস বিভিন্ন সেগমেন্টের মধ্যে কাজ করছে। দু হাজার চব্বিশে রিনিউয়েবল এনার্জির মার্কেট সাইজ অ্যাপ্রক্সিমেট যেটা twenty three point nine billion U S dollar এবং আশা করা হচ্ছে দু হাজার তিরিশে এটা থার্টি সেভেন ইউএস ডলারে পৌঁছে যাবে।
এই সেক্টরটাও খুব দ্রুত গতিতে যেহেতু মুভ করছে, তাই আগামী দুই তিন ইয়ার্স পর আমরা এই সেক্টরের যেসব স্টকগুলো আছে সেগুলোর মধ্যেও একটা ভালো মুভ দেখতে পেতে পারি। তো এক্সাম্পল হিসেবে এখানে বিভিন্ন স্টকের কথা উল্লেখ করা যেতে পারে, যেগুলো হচ্ছে J S W Energy, N T P C Renewable Energy Limited, Tata Power, N H P C, K P I Green Energy, সব স্টকগুলোর ওপরও আমাদের ওয়াচ রাখতে পারি। আজকের ভিডিওয়ে মোট আটটা সেক্টর নিয়ে আলোচনা করলাম। তো আগামী দুই থেকে তিন বছরের মধ্যে কিন্তু এইসব সেক্টরগুলোর মধ্যে ভালো বুস্ট আসতে চলেছে। আর আমাদের ইন্ডিয়ার ইকোনমির গ্রোথ আসতে গেলে অবশ্যই এইসব সেক্টরগুলো আমাদের ফোকাসে রাখতে হবে। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।